আপনি মেসেঞ্জারে কারো মেসেজ পড়েছেন কিনা সে কিন্তু বুঝতে পারবে না, এই অপশনটি আপনি বন্ধ করে রাখতে পারবেন। আবার আপনি অনলাইনে কখন অ্যাক্টিভ আছেন কেউ কিন্তু বুঝতে পারবে না, এই অপশনটিও আপনি বন্ধ করে রাখতে পারবেন। আবার আপনি অনলাইনে কখন অ্যাক্টিভ ছিলেন, লাস্ট সিন, এটাও কিন্তু দেখাবে না, এই অপশনটিও আপনি বন্ধ করে রাখতে পারবেন। কিভাবে এই সেটিংগুলো করবেন চলুন তা দেখে নেই। তার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এজন্য প্রথমে আমরা হোয়াটসঅ্যাপে প্রবেশ করব, এরপর থ্রি ডট আইকনে প্রবেশ করব, এরপর আমরা সেটিংসে যাব, দেন প্রাইভেসিতে প্রবেশ করতে হবে। এখানে রিড রিসিপ্টস এই অপশনটি অন করা আছে, জাস্ট আমরা অফ করে দিব। রিড রিসিপ্টস এই অপশনটি অফ করে দিলে আপনি কারো মেসেজ পড়েছেন বা সিন করেছেন সে কিন্তু আর বুঝতে পারবে না। এরপর আমরা লাস্ট সিন অ্যান্ড অনলাইন এর উপরে প্রবেশ করব। এখানে who can see my last seen, আপনি কারো প্রোফাইলে প্রবেশ করেছেন এবং সে কত ঘন্টা আগে অনলাইনে অ্যাক্টিভ ছিল এখানে তা দেখাবে। আপনি যদি এখানে নো বডি সিলেক্ট করে দেন এই অপশনটি বন্ধ হয়ে যাবে বা লাস্ট সিন কত ঘন্টা আগে আপনি অ্যাক্টিভ ছিলেন সেটা আর দেখাবে না। এরপর who can see when I am online, এখানে এভরিওয়ান দেওয়া আছে, এটাকে সেম অ্যাজ লাস্ট সিন এই অপশনটি অন করে দিবেন। এই অপশনটি অন করে দিলে আপনি অনলাইনে অ্যাক্টিভ আছেন কি না কেউ যদি আপনার প্রোফাইলে প্রবেশ করে সে কিন্তু বুঝতে পারবে না আপনি অনলাইনে আছেন কি না।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।